এই যে সম্পত্তিটা নিয়ে আজকে যে কথাবার্তা হচ্ছে, এগুলি আপনারা নিজেই দেখলেন। এটা আমরা 1992 সনে এটা আমরা একটা সামাজিক সংগঠন মিলব্যারাক সমাজ কল্যাণ সংগঠন নামে এটা আমরা একটা প্রতিষ্ঠান হিসাবে রূপ দিয়েছিলাম। দীর্ঘদিন এটা আমরা সামাজিক সংগঠন হিসেবে চালাইছি। আমাদের এলাকার মধ্যে কোনো মসজিদ নাই। dhaka শহরে প্রত্যেকটা এলাকায় মসজিদ আছে, কিন্তু আমাদের এই কালীচরণ শহরে মসজিদ নাই। আমাদের মসজিদের জন্য এই আলমগঞ্জ যেতে হয়, নাইলে পুলিশ লাইন যেতে হয়, নাইলে সূত্রাপুর যেতে হয়। আমাদের এখানে যে দেখেন ওই অসুস্থ লোক, উনিও নামাজ পড়তে দেখা যাচ্ছে ওনার কষ্ট হয়। যার কারণে কি করছি, আমরা ওই সামাজিক সংগঠনটারে পিছনে দিয়ে আমরা এই সামনের জায়গাটুকুর মধ্যে আমরা মসজিদ বানানোর চিন্তা ভাবনা করছি। কিন্তু এখানে কিছু হিন্দু সংখ্যক লোক এদের এই মসজিদের মধ্যে বাধা দিছে। বাধা বলতে এরা একটা ডিসি অফিসে একটা কমপ্লেন করছে যে আমরা এখানে মসজিদ বানাইতে পারবো না, এইটা নাকি ওদের হিন্দু সম্পত্তি। কিন্তু আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি ব্যক্তিগতভাবে জানি, যখন আমরা এটা ডিসি অফিসের থেকে লিজে আনছি, তখন এইটা আমাদের মিলব্যারাক সমাজ কল্যাণ সংগঠনের নামে লিজ দিছে, কোনো হিন্দু সম্পত্তির নামে নাই। এবং এখানে থেকে আমরা এটা দীর্ঘ 92 থেকে এটা এই সামাজিক সংগঠন হিসেবে পরিচিত, জয়েন্ট সেক্রেটারি হিসাবে ছিলাম। আমি দীর্ঘ 20 বছর যাবৎ এই সংগঠনের সেক্রেটারি হিসেবে কাজ করছি। আমার সভাপতি আছে, সাংগঠনিক সম্পাদক এখানে অনেকেই উপস্থিত আছে। কিন্তু কথা হইল যে ওরা যে আমাদের এই যে এটা দিয়ে কমপ্লেন করলো, ওদের সমস্যাটা কি ছিল? এটা তো হিন্দু মন্দির না, হিন্দু বাড়িঘর না যে আমরা ওদের বাড়িঘর ভাঙিয়ে আমরা এটার মসজিদ বানাইতেছি। আমাদের তো এটা তো ওদের বাধা দেওয়ার কোনো যুক্তি হয় নাই। এই যে আজকে ওরা ডিসি অফিসের থেকে নিয়ে পুলিশ দিয়ে আমাদের যে হ্যারাসমেন্টটা করাইলো, এই যে এতগুলি মুসল্লিদের যে একটা হ্যারাসমেন্ট করাইলো, এর অর্থ কি আমরা জানি না।
আমরা নামাজ পড়তেছিলাম, আমরা পিস্তল
অথচ আমরা এখানে হিন্দু মুসলমান দীর্ঘদিন যাবৎ ওদেরকে, হ্যাঁ, ওরা পিস্তল বাই করছে, পুলিশ আমাদের পিস্তল বাই করে এই মসজিদের থেকে বের করে দিছে।
পিস্তল বের করছে, চারটা পিস্তল বের করছে।
এবং এই যে আপনারা নেটের মধ্যে এই ছবিও আছে, যে দেখবেন যে আমরা বাই করে দিছে, আমাদের নামাজ পড়তে না করে
আমরা নামাজ পড়তে দিব না, নামাজ পড়তে না করে দিছে, সোজা না করে দিছে।
police সরাসরি আপনাদের নামাজ পড়তে নিষেধ করছে,
দিছে, না নিষেধ করছে, পিস্তল দিয়ে বাই করে দিছে, যে
হ্যাঁ,
মন্দির ছিল, এটা
ডিসি না করছে।
এখানে আপনার কেন নামাজ পড়ছেন? এটা মন্দির ছিল আগে। হ্যাঁ, বললো যেখানে আপনার কেন নামাজ পড়ছেন, এটা তো মন্দিরের জায়গা।
পুলিশ কি বলছে বলেন?
আমরা বললাম যে আমাদের তো জায়গাটা লিজ করা আছে। তো পুলিশ বলতে লিজের জায়গা আপনার কেমনে মসজিদ করতেছেন? আমরা লিজের জায়গাটা আমাদের লিজের জায়গা পারমিশন আমরা নিব, মসজিদ করব, আমাদের মসজিদ দরকার, এলাকায় আমাদের মসজিদ নেই। যেমন আমরা ওই এশার যে নামাজটা যেটা বলি শর্টকাটে, যে এশার নামাজ যখন জামাত আমরা শুরু হয় কাপড়নগরে থেকে, আমরা যখন আশেপাশে কোনো মসজিদে যাই তখন আমরা জামাত পাই না, জামাত দ্বারা যায়।
ও আচ্ছা,
এর জন্য আমাদের একটা মসজিদ খুবই দরকার। তো আজকে পুলিশ এসে আমাদের যে ব্যবহারটা করলো, পিস্তল উঠেছে, আমাদের গুলি করবে। আমরা বলছি ঠিক আছে গুলি করেন, আমরা নামাজ পড়বো, প্রয়োজন পড়ে আমরা রক্ত দিব, জানও দিব, গুলি করেন গুলি করেন।
একটা বাড়ি হয়েছে হিন্দু বাড়ি, আর 50টা বাড়ি হয়েছে মুসলমানের বাড়ি।
হ্যাঁ,
7টা বাড়ির মধ্যে 7টা মন্দির, আর আমরা এতটি বাড়ির মধ্যে একটা মসজিদ নাই। আমরা কোনোখানে নামাজ পড়বার যাই, যেতে হয়, আমার যেতে হয় 20 টাকা রিক্সা ভাড়া খরচা করে রিক্সা নামাজ পড়বার যাই আমি।
আচ্ছা বলেন।
সাতটা যে মন্দির বললো, আসলে সাতটা মন্দির না, এখানে একটাই মন্দির, ওই যে আপনার যে বর্তমানে যে মন্দির।
কিন্তু ওরা এগুলি বিভিন্ন বানিয়ে নিয়েছে।
কিন্তু ওরা এখানে যে ছয়টা যে মন্দির যে বললো, এগুলো সবকিছু মানে এনিমি প্রপার্টি বাড়ি করা আছে, এগুলো দখল করে তারা থাকতেছে। এখন এই বাড়িগুলো রক্ষা করার জন্য তারা স্ট্যাচু মানে ঠাকুর মূর্তি আর কি বসে তারা দাবি করতেছে যে এটা হলো এই মন্দির। এটা
ও
পুলিশের সাথে পুলিশরা যখন আসে, তারা কথা বলতে আসে, তখন তারা তাদের সাথে আমরা প্রোয়েক্টিভ ভাবে ব্যবহার করতেছি।
হ্যাঁ,
যখন তারা কথা বলতে বলতে তারা যখন অ্যাংরি হয়ে গেছে, রাগান্বিত হয়ে
কেন রাগান্বিত হয়েছে কেন?
গেছে, যখন তারা ওই যে আমরা প্রত্যেকটা কথার ভিতরে তো আমরা উত্তর দিতেছি, তাদেরকে আমরা উত্তর দিতেছি, প্রত্যেকটা কথার অ্যান্সার দিতেছি। যখন তারা দেখেছে যে তারা ঠিকই আছে, তখন তারা আমাদের সাথে খারাপ বিহেভ করছে। খারাপ বিহেভ করে আমাদের অরিজিনাল যে কাগজপত্র ছিল সেটা ছেড়ার চেষ্টা করছে, ছেড়ে ফেলেছে অনেক।
কে পুলিশ ছিড়ছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দিচ্ছে।
পুলিশের নাম কি?
ফেরদৌস তো মসজিদ বানায় ফেলেছি, অনেক আগেই থেকে মসজিদ বানাইছি।
তো হঠাৎ করে আজকে বাদ দিল কেন?
আশীর্বাদ লোক কেন ওরা জানে, ওরা বলতেছে হিন্দুরা কমপ্লেন করছে, থানার কাছে, থানায় কমপ্লেন করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কমপ্লেন করছে, হিন্দুরা
ওরা হিন্দুরা ওরা চাচ্ছে না যে কালীচরণ শহরের একটা মসজিদ হোক, ওরা মসজিদ হোক এটা চাচ্ছে না।
কোন মসজিদ হোক।
ওরা ভাবছে যে আমরা মুসলমান যারা আছি এই কালীচরণ শহরে
ও আচ্ছা,
এবং মসজিদ হলে তো ওরা ওই যে রাস্তার মধ্যে যে পূজা করে,
মসজিদ হইলে ওরা দেখা যায় এখানে উলঙ্গভাবে রাস্তাঘাটে নাচানাচি করে এবং এখানে ওরা একটা পূজা করে, যে স্ট্যাচু করে রাস্তার উপরে।
যে রাস্তার মধ্যে এরশাদের সময় যে দাঙ্গা হয়েছে, ওই দাঙ্গার সময় তো আমরা নিজেরাই মুসলমান যেই কয়জন আছে আমরা এই মহল্লার মধ্যে প্রত্যেকটা মন্দিরে পাহারা দিছি, যাতে বাইরের লোকজনরা এই মহল্লার মধ্যে গ্যাঞ্জাম না করতে পারে।
আমরা সংখ্যালঘু
তারপরে যে পূজাগুলি রাস্তার মধ্যে যেগুলি পূজাগুলি রাস্তা বন্ধ করে করে, আজকে এসে আমাদের মানবতার কারণে ওরা এই সুযোগটা পাইছে, নাইলে তো এটা অসম্ভব ছিল যে রাস্তা বন্ধ করে ওরা এই পূজা করবো। কই আমরা তো কোনো সময় বাধা দেই নাই, কোনো সময় আমরা তো কিছু নাই।
সহযোগিতা করছি আমরা, আমরা সংখ্যালঘু
ওই যে আপনারা যান, ওই যে বটতলার মধ্যে যে দেখেন যে রাস্তা বন্ধ করে ওরা মন্দির বানাইছে, রাস্তা সরকারি জায়গা বন্ধ করে মন্দির বানাইছে, কই আমরা তো এটা কমপ্লেন করিনি, ওদের কোনো প্রুফই নাই।
বাস।
আপনারা নিজেরাই দেখতে পারবেন।
আরে আমরা
করছে। ওই আমরা তো এটা কোনো সময় আমাদের কমপ্লেন করে নেই।
মূর্তির তল দিয়া, মূর্তির নিচে দিয়ে আমরা এমনি উঠতে
আর এই সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটা তো ওদের সম্পত্তিই না, এই জায়গাটা তো ওদের সম্পত্তি না।
তারপরে রাস্তা বেরোই। এই যে ওরা পূজা মণ্ডপটা রাস্তার মধ্যে বানায়, এটার মধ্যে মূর্তিটা থাকে। আমরা মুসলমান, আমরা আল্লাহর সেজদা দেবো, আমরা মাথা নিচে করে ওটা তল দিয়া বেরোয় আর এই পার থেকে ওই পার যেতে হয় আমাদের রাস্তার মধ্যে ওরা মূর্তি বানায়। তারপরে আমরা ওদেরকে কিছু বলি নাই, তারপরে ওদেরকে আমরা কোনো কিছু করি না।
আমরা কোনোদিন এসব নিয়ে পূজা নিয়ে কোনো গ্যাঞ্জামি করিনি।
কোনোদিনও কোনো কিছু করে নাই।
আমরা কোনো গ্যাঞ্জামি করি নাই, আর আমরা সহযোগিতা করছি, আমরা হাসি খুশি হয়েছিলাম, আমরা কোনো গ্যাঞ্জাম করিনি।
রাতের মধ্যে যেভাবে ওরা সিঁড়ি বাজাতে থাকে, যেভাবে ডেস্কে বাজাতে থাকে, মহল্লায় রাতে 1টা 1:30 পর্যন্ত মানুষ ঘুমাইতে পারে না।
তারা কখনো বলতে পারবে না কোনো গ্যাঞ্জাম করছে কিনা।
এই যে দেখছেন কথা বললো না গানের, এইটা বাজাইলে শোকেসের ভিতর থেকে কাচের বাটি
কোনো আমরা দিনও কিছু করতে পারি নাই।
থরথর করে কাঁপে।
টাটি এগুলি সব কইরা যায়, কইরা যায়, এত জোরে বাজায়।
যে একটা ভিট মারে, হার্টের রুগী আছে,
শুনতে পারি না ওকে দাঁড়ায়, আজান শুনতে পারি না ওকে জন্য, ওদের জন্য আজান শুনতে পারি না।
ওখানে 6টা যে 7টা মন্দির শুনলাম আমরা, এখানে একটা মন্দিরই চেনা আর সবগুলো অনুমোদিত না, সবগুলো অবৈধ মন্দির, তাদের সবগুলো অবৈধ মন্দির।
আর ওইগুলি দিয়ে মানুষের ডিস্টার্ব করে
হ্যাঁ, আর এটা কি একটা এলাকায় এতটুকু একটা এলাকায় এতগুলো মন্দির থাকে?
করে থাকে।
নাই নাই, তো এটা অবৈধ, এটা অবৈধ। ওরা যেটা কইতেছে যে এটা হিন্দু সম্পত্তি, এদের মন্দিরের সম্পত্তি, এটা সম্পূর্ণ ওরা মিথ্যা কথা কইতেছে।
গেজেট বইতে নাই।
গেজেট বইটা নাই, কোনো জায়গায় নাই।
একটা লেবার ও এখানে দাঁড়াইছে, তুই সন্ত্রাসী, তরে আগে লয়ে যাবো, গুলি করে তোরে করে ওরে গুলি করে।
হ্যাঁ,
এই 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 এই
এরকম আমাদের টাকা টাকা মসজিদে পাইতো।
এই যে ওরে যে এই যে
ঢাকা ঢাকায় মসজিদে বাইক।
তখন আমরা বললাম আমাদের এসপি যে নুরুল আমিন, নুরুজ্জামান ইসলাম ডিসি, উনি হলো ডিসি।
ডিসি গাড়ি দিছে।
তো ওনাকে বললাম যে আপনি কাদের পারমিশন নিতেন? বললাম আমরা যে বললাম যে আমরা তো ফিরোজ রশিদ এমপি হিসাবে আমাদের পারমিশন অনুমোদিত আছে। তো বললো এমপি টেমপি বলে গেলে লাভ নেই, এমপি তারপর মন্ত্রী এগুলো আমাদের কাছে বেল নাই, এগুলো কোথায় লাভ, আমরা এখন দেশ চালাই।
আমি জানতাম
হ্যাঁ, পুলিশের আমাদের হাতে।
কথাও বলছে।
তখন আমরা কি বলবো বলেন? আমরা
আমার নাম উত্তম দত্ত, আমি সার্ভিস করি, আমি একটা কোম্পানিতে আছি।
আপনি কি করেন? কিসের?
জায়গাটা কি কোনো সময় মন্দিরের জায়গা ছিল নাকি?
না, আমাদের জানা মতো ছিল না।
আপনার জানা মতে এই জায়গাটা কোনো সময় মন্দিরের জায়গা ছিল না?
না, আমাদের জানা মতো ছিল না।
ছোট থেকে এলাকায়।
আমরা ছোট থেকে কোনো সময় দেখি না, এটা আমরা পরিচিত ছিল, এটা ক্লাব ছিল,
ছোট লোক ওর জন্মই হয়নি।
এটা ক্লাব ছিল।
ক্লাব থেকে এখন মসজিদ।